আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা কলমের ক্যাপের মধ্যে দুই হাজার পঁচিশ লিখার নিয়ম আপনাদেরকে দেখাবো। সো আমরা প্রথমে টু লিখব। টু লেখার জন্য নিচের সব অর্ধেক সুতা আমরা হাতে তুলব এবং উপরের অর্ধেক থেকে জাস্ট একটি সুতা হাতে তুলব এবং একেবারে উপর থেকে দুইটি সুতা হাতে তুলে এখানে আমরা তিনটি পেজ দিলাম। হ্যাঁ, সো তিনটি পেজ দেওয়ার পর আমরা একেবারে উপরে দুইটি সুতা হাতে রেখে দেব এবং নিচের অর্ধেক সুতা থেকে আমরা উপরের দুইটি সুতা হাতে রাখলাম এবং নিচের দুইটি সুতা হাতে রাখলাম এবং মধ্যখানের সুতাগুলো আমরা ফেলে দিলাম। সো ফেলার পর এখানে আমরা চারটি পেজ দিয়ে দিব। সো চারটি পেজ আমরা দিয়ে দিলাম। চারটি পেজ দেওয়ার পর এখানে আমরা উপরের যে অর্ধেক সুতা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই অর্ধেক সুতা আমরা হাতে তুলে এখানে তিনটি পেজ দিয়ে দিলাম। হ্যাঁ, সো তিনটি পেজ দেওয়ার পর এখানে আমরা সব সুতা ছেড়ে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টু সংখ্যাটি কিন্তু হয়ে গিয়েছে। সো টু লেখার পর এখন আমরা কি লিখবো, এখন আমরা জিরো লিখব। সো জিরো একেবারেই সহজ। সো সো জিরো লেখার জন্য আমরা এখানে কি করব, এখানে আমরা সব সুতা হাতে তুলে নিব। হাতে তুলে এখানে আমরা মোট তিনটি পেজ দিব। সো তিনটি পেজ দেওয়ার পর এখানে আমরা শুধু একেবারে নিচের, হ্যাঁ একেবারে নিচের দুইটি সুতা হাতে রাখবো এবং একেবারে উপরের দুইটি সুতা হাতে রাখবো। সো একেবারে নিচের দুইটি সুতা হাতে রাখছি এবং একেবারে উপরের দুইটি সুতা হাতে রেখে আমরা মধ্যখানে যে সুতাগুলো রয়েছে এই সুতা আমরা ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে এখানে আমরা চারটি পেজ দিব। সো চারটি পেজ দেওয়ার পর এখানে আমরা কি করব, আবার এই অর্ধেক সুতা আমরা হাতে তুলে আমরা এখানে তিনটি পেজ দিব। তিনটি পেজ দেওয়ার পর এখানে আমরা সব সুতা ছেড়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জিরো সংখ্যাটি কিন্তু হয়ে গিয়েছে। এখন আমরা আবার টু সংখ্যাটি লিখব। তো টু লেখার জন্য আমরা আবার নিচের অর্ধেক সুতা হাতে তুলব এবং উপর থেকে উপরের অর্ধেক থেকে একটি সুতা, মোট এই সুতাগুলো আমরা হাতে তুলব এবং একেবারে উপর থেকে আমরা কি করব, একেবারে উপর থেকে আমরা দুইটি সুতা হাতে তুলব। সো ভিউয়ার্স, হাতে তোলার পর আমরা এখানে তিনটি পেজ দিয়ে দিলাম। তিনটি পেজ দেওয়ার পর আমরা একেবারে উপরে দুইটি সুতা হাতে রাখবো এবং নিচের যে অর্ধেক সুতা রয়েছে এই অর্ধেক সুতা থেকে আমরা একেবারে নিচ থেকে দুইটি সুতা হাতে রাখবো এবং এই অর্ধেক সুতার উপর থেকে দুইটি সুতা হাতে রাখবো এবং মধ্যখানে যেই সুতাগুলো রয়েছে এই সুতাগুলো আমরা ফেলে দেব। সো ভিউয়ার্স, এখন আমরা এখানে চারটি পেজ দিয়ে দিব।
সো চারটি পেজ দেওয়ার পর আমরা এখানে কি করব, এই যে উপরের অর্ধেক সুতা রয়েছে এই অর্ধেক সুতা আমরা হাতে তুলে এখানে আমরা মোট তিনটি পেজ দেব। তিনটি পেজ দেওয়ার পর শেষ আমাদের টু অক্ষরটি সরি সংখ্যাটি কিন্তু হয়ে গিয়েছে। সো এখন আমরা কি করব, এখন আমরা ফাইভ অক্ষরটি লিখব। ফাইভ লেখার জন্য আমরা কি করব, একেবারে নিচ থেকে দুইটি সুতা হাতে তুলব এবং একেবারে উপরের যে অর্ধেক সুতা রয়েছে এই অর্ধেক সুতা হাতে তুলব এবং নিচ থেকে আরও একটি সুতা নিয়ে এই সুতা হাতে তুলব। হাতে তুলে এখানে আমরা মোট তিনটি পেজ দিয়ে দিব। সো তিনটি পেজ দেওয়ার পর এখানে আমরা কি করব, এখানে আমরা একেবারে নিচের যে দুইটি সুতা এই দুইটি সুতা হাতে রাখবো এবং উপরের যে অর্ধেক সুতা, হ্যাঁ অর্ধেক সুতা থেকে নিচে নিচ থেকে আমরা দুইটি সুতা হাতে রাখবো এবং উপর থেকে দুইটি সুতা হাতে রাখবো এবং মধ্যখানে যে সুতাগুলো থাকবে এই সুতাগুলো আমরা ফেলে দেব। সো এখানে আমরা আবার ফেলার পর এখানে আবার চারটি পেজ দেব। চারটি পেজ দেওয়ার পর এই যে হলুদ কালারের নিচের অর্ধেক সুতা রয়েছে এই সুতা আমরা হাতে তুলে আমরা এখানে তিনটি পেজ দিয়ে দিলাম। হ্যাঁ, সো তিনটি পেজ দেওয়ার পর আমরা সব সুতা ছেড়ে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আপনারা আমাদের ফাইভ সংখ্যাটিও কিন্তু হয়ে গিয়েছে। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এই নিয়ে আমি বিস্তারিত একটি ভিডিও তৈরি করব, আপনারা আশা করি ওই ভিডিওর মাধ্যমে সব সংখ্যা লিখতে পারবেন শূন্য থেকে নাইন পর্যন্ত। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের একজন সদস্য হয়ে যাবেন।